সম্মানিত আখ চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আমি উপস্থিত হলাম আখ চাষের কিছু ভিডিও নিয়ে। আজকে আপনারা জানবেন কোন মাটিতে আখ চাষ করলে সবথেকে বেশি ভালো হয়। আর আখ চাষ করার আগে সবথেকে বিশেষ যে ধারণাটি মানুষের নিতে হবে সেটা হলো মাটি। মাটি সম্পর্কে আগে ধারণাটা আপনাদের জানতে হবে, কোন মাটিতে আখ চাষ করলে লাভবান হতে পারবে। সে বিষয়টা যদি না বুঝে না জেনে আপনারা আখ চাষ করেন তাহলে সম্ভবত আপনারা আখ চাষ করে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। কারণ একটা আখ চাষ করলে পরে একটা বছর আখ খেতে থাকে প্রায় নয় থেকে দশ মাস। সেজন্য আপনাদেরকে বলছি আগে আখ চাষ সম্পর্কে আপনাদের পুরো ধারণাটা নিতে হবে, তারপরে আপনাদের আখ চাষ করতে হবে। যেহেতু এটা একটা বছর, একটা ফুল বছরের ক্ষেত, সেজন্য আপনাদেরকে আগেই বলছি জানুন। একটি ছবি দেখুন, অনেকগুলো আখ হয়েছে, আর এই আখের পিছনে অনেক রহস্য আছে, সেটা হলো আখের মাটি। এই মাটি বিষয়টা আগে জানি, তারপরে আমরা আখ চাষ করি, তাহলে আমরা আখ চাষ করে লাভবান হতে পারবো। অবশ্যই যারা এই আখ চাষ করেন অনেকে আছেন নতুন নতুন পর্যায়ে ভুল করে ফেলেন, সেজন্য আপনাদেরকে আগে সঠিক তথ্যগুলো নিতে হবে। যদি সঠিক তথ্যটি আপনারা পান তাহলে আখ চাষ করে লাভবান হতে পারবেন। কারণ এই যে দেখছেন আমি একটি নালা দাঁড়িয়ে আছি, আর এই যে এক সাইডে দেখলেন একটি নালা, এটা পানি নিষ্কাশনের ব্যবস্থা রাখার জন্য। কারণ মূলত পানি যদি খেতে জমে থাকে তাহলে আখের গোড়াটা লাল হয়ে যাবে, সেজন্য আগে পানি নিষ্কাশনের ব্যবস্থাপনা নেওয়া হয়েছে। আর আমি মূলত প্রথমে আপনাদের যে কথাটি বলেছিলাম, আখ চাষ করতে হবে কোন মাটিতে। হ্যাঁ ভাই, আখ চাষ করতে হবে দোআঁশ এঁটেল মাটিতে। এঁটেল দোআঁশ মাটিতে আখ সব থেকে বেশি ভালো হয়, আমি না, সবাই পরামর্শ দিবে।
তার জন্য বলছি, আপনারা যেহেতু আখ চাষ করবেন সেহেতু আপনাদেরকে আমি বলছি এ টু জেড তথ্য, মানে যখন যা করতে হবে তখন তা আপনাদেরকে আমি জানিয়ে দিব। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আপনারাও জানতে পারবেন, সহজভাবে আখ চাষ করতে পারবেন আর হতে পারবেন অল্প খরচে অনেক বেশি লাভবান।